এই আজকেও আমরা একটুখানি বেরিয়েছি, হ্যাঁ, বেরিয়ে একটুখানি আমরা যাচ্ছি এক জায়গায়, সেটাও তোমাদেরকে দেখাবো, কিন্তু তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। এই সন্ধে হব হব হয়ে এসছে, এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো চলো সেজে গুজে বেরিয়ে পড়েছি, চলো তাহলে সেখানে গিয়েই দেখাবো। চলো। আমরা বাড়ি থেকে বেরোবার সময় যে বললাম কোথায় যাচ্ছি, চলো সেখানেই তোমাদেরকে দেখাবো। সেটাই হলো আজকে আমরা বারুইপুরের রাস মাঠে রাসমেলাতে এসেছি। রাসমেলা শুরু হয়ে গেছে বেশ কিছুদিন আগেই, পুরো এক মাস ধরে এই রাসমেলাটা চলবে। তো সেই রাসমেলাতেই আমরা আজকে এসেছি। তা মেলাটা কিন্তু অনেক বড়, আর এখানে সব থেকে বড় আকর্ষণ হলো এখানে কিন্তু সার্কাস চলছে, যে সার্কাসটার নাম হলো রাজধানী সার্কাস। আর এই মেলাতে এসে কিন্তু তোমরা সার্কাসও দেখতে পারো, প্লাস প্রচুর খাওয়া দাওয়ার স্টল, প্রচুর কেনাকাটার জায়গা, আর রাইডসও সাথে রয়েছে, সব রকম কিন্তু এই মেলাতেও আছে। বারুইপুরে এই সময় দুটো বড় মেলাই পাশাপাশি চলে, ওদিকে মিলন মেলা, এদিকে হলো রাস মেলা। তো রাসমেলাটাও তোমাদেরকে আমি ঘুরে আজকে দেখাবো, আর দেখাচ্ছি আমরা যেখানে যেখানে ঘুরছি সবই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, আর তোমরাও আমাদের সাথে দেখো, দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
20 টাকা, লেবু চাপা নিন 20 টাকা, শাওয়ার নিন 20 টাকা, ফিল্টার শাওয়ার নিন 20 টাকা, হাতের পলা নিন 20 টাকা, ক্রস বাইক নিন 20 টাকা, জামা কাপড় মেলা ক্লিপ নিন 20 টাকা, অয়েল ব্রাশ
হুম, এগুলো যা নেবে সব 20 টাকায়।
এখানে হরেক মাল যা নেবে 20 টাকা।
নিন মাত্র 20 টাকা।
এ পরপর পরপর সব দোকানেই বলছে হরেক মাল 20 টাকা।
ও বৌদি ও দিদি ভাই, কি চিন্তা করছেন?
আর তবে এই সব জিনিসগুলো কিন্তু বাড়ি নিয়ে গেলে আর ফেরত হবে না, কারণ 20 টাকা তো মাত্র, এই কারণে।
অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন না। আসুন আমাদের দোকানে।
তবে ওই জন্যই
হ্যাঁ,
আর একটা কথা
অনেক।
20 টাকা কি ফেরত দেবে, যা নিয়ে যাবে সব।
মনে রাখবেন, যেখানকার মাল সেখানেই রাখুন, বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো হয় না।
হ্যাঁ সেই এটাই। চলো, এটা কিন্তু পুজোর সামগ্রী সব দোকান,
হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার
হ্যাঁ,
যত সরঞ্জাম, ঠাকুর দেবতা সব।
ব্যক্তিগত ব্যাপার। দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
চলো।
প্রতিটি জিনিসই হরেক মাল।
আমরা তো চলে এসেছি রাসমেলায়, রাস মাঠে, বারুইপুরে রাস মাঠে রাসমেলায় এসেছি। দেখছি এখানেও কিন্তু বিশাল বড় মেলা। তো ওই মেলার মধ্যে এইসব কাপড়ের দোকান সব, তারপরে জুয়েলারির দোকান, ব্যাগের দোকান সবই আছে, খাওয়া দাওয়া সবই আছে। ওই এক এক করে আমরা ঘুরছি। তো বারুইপুরে একসাথে দুটো মেলাই হচ্ছে, ওদিকে মিলন মেলা হচ্ছে, এদিকে বারুইপুর রাস মাঠে রাসমেলা হচ্ছে। তো রাসমেলাটাও তোমাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাই, চলো।
কাপগুলো ভালো লাগে।
হ্যাঁ, এখানে কাপ আছে, কাচের গ্লাস আছে,
ওইগুলো দেখো, এই যে সেই নুন না কি রাখে না।
হ্যাঁ বিভিন্ন নুন চিনি ওগুলো রাখার ওই ইয়ে বয়ান বলে।
মাথা 20 টাকা, গলার চাপা হার 20 টাকা, আইল্যাশ প্রতিটি জিনিস
নিয়ে এসেছে আমাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলা। আপনাদের
প্রতিটি জিনিসই হরেক মাল 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
পুঁতির কাটা নিন 20 টাকা,
পুঁতির মালা নেবেন 20 টাকা,
দিয়ে ব্লেন্ড করা ওটা,
তোয়ালে রুমাল নিন 20 টাকা,
লেডিস রুমাল নিন 20 টাকায়,
মেকআপ ব্লেন্ড 20 টাকা বলছে তো, তাই এটা নেওয়া যেতে পারে।
হেয়ার ব্যান্ড নেবেন মাত্র 20 টাকায়,
টিপের পাতা নিন 20 টাকায়,
এগুলো কি বলে মেকআপকে মানে ব্লেন্ড
সেফটি পিন নিন 20 টাকা,
নেল ফাইল নিন 20 টাকায়,
করে দেয় না সেইগুলো।
নেল কাটার নিন 20 টাকা,
অন্য না দেখো।
আইব্রো পেন্সিল নেবেন 20 টাকায়,
আইলাইনার নিন 20 টাকা,
হুম,
ব্যানানা ক্লিপ নেবেন 20 টাকায়,
নেল পালিশ নিন 20 টাকা,
গোল্ডেন নেল পালিশ নিন 20 টাকায়,
এটা কি ধরে ধরে মুখে যেটা দেয় তাই তো? ওই দেখো খোলা যাও, ওটা দেখো
ব্ল্যাক নেল পালিশ নিন 20 টাকায়। আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
খোলা। হুম, এটা কত দাম জিজ্ঞেস করো না, 20 টাকা তো?
হরেক মাল 20 টাকা।
একটা ওই মেকআপ ব্লেন্ড কিনলাম, ব্লেন্ডার, যেটা দিয়ে না ভালো করে স্মাচ করে দেয়। তা 20 টাকা করে বলছে, তা এটা নিয়ে দেখি, খারাপ না, ভালোই কিন্তু। হুদা বিউটির লেখা আছে, তা 20 টাকা, তা ঠিক আছে।
স্টিলের খুন্তি নেবেন
চলো দেখি আরো আমরা মেলায় ঘুরছি।
হ্যাঁ 20 টাকা ঠিক আছে, আবার কি বেশি না?
বিশাল বড় মেলা, এখানেও একটা খুব সুন্দর কাপলেটের দোকান আছে, দেখো এত সুন্দর সুন্দর প্লেটগুলো,
স্টিলের রুটি ছাঁকা জালি নিন 20 টাকা।
কোনটা?
ভীষণ সুন্দর।
হ্যাঁ, এখানে কাপগুলো ভালো ভালো আছে। হুম,
এই মেলাতেও খুব ভালো ভালো স্টল হয়েছে কিন্তু। আমরা ওই মিলন মেলা মিলন মেলা করছিলাম রাসমাঠে, এই রাস মেলাতেও কিন্তু খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়, সবই পাওয়া যায়। আর নিচে কল করা আছে, মানে গরমের সময় এটা প্রচন্ড কাজে লাগে।
এইটা।
বাড়িতে ওই বিভিন্ন মানে জল, মানে ডিটক্স ওয়াটার, তারপরে বিভিন্ন রকম ফ্রুট জুস করা হয় না, ওর মধ্যে ঢেলে দিলে এবার ওই কলটা খুলে দিলে জলের মতো করে ওটা পড়বে। এখানেও কাপ প্লেট গুলো কিন্তু খুব সুন্দর। আর এই যে কফি মগ গুলো রয়েছে, এই যে সাদার উপরে যে কফি মগ গুলো, ওগুলো কিন্তু ভালো, কিন্তু লাফাওয়ালার, ওগুলো ভাঙবে না সহজে।
হুম,
বা এই ব্ল্যাক কালারের দেখো,
কাপগুলো তো ভালো ভালো আছে।
হ্যাঁ তাই তো বলছি, ব্ল্যাক কালারের কাপ গুলোও সুন্দর।
হবে না
একদম উপরেও একটা ব্ল্যাক আছে, ভিতরে অরেঞ্জ, দেখো ওটা দারুণ না দেখতে।
হুম
তাই বলছি
কিন্তু এখান থেকে আসলে বর্ধমানে বয়ে নিয়ে যাওয়াটা মুশকিল, ভারী হয় ব্যাগগুলো
হুম,
বেশ। কাপ প্লেট এখানে কিন্তু সব সেট গুলো রাখা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, তাই না? দেখো কাপ প্লেটের সেট গুলো
হুম,
সব ছটা ছটা করে সেট আছে। চলো দেখি সামনে যাও।
নাতি নাতনিকে নিয়ে
এই সব আচারের দোকানে যে হজমিগুলো আছে না, এই হজমিগুলো দেখলে সেই ছোটবেলার কথা মনে পড়ে।
এইগুলো খেয়েছি আমরা, এইগুলো খেয়েছি।
এইগুলো প্রচন্ড খেতাম না, খুব খেতাম, মানে খাওয়া টিফিন খাওয়া বাদ দিয়ে মনে হয় হজমি কিনে খাবো এরকম।
হুম,
আচারগুলো দারুণ দারুণ।
হ্যাঁ,
আগের কিনতাম, খুব আচার কিনতাম। পাঁপড় খাবে? পাঁপড় পাঁপড় নিলে হয়, বাড়ি গিয়ে ভেজে খাবে।
তোমার পাপাগুলো ভালো লাগে না।
কত করে প্যাকেট জিজ্ঞাসা করবো?
হুম,
পাঁপড় হরেক রকম কালারের পাঁপড় আছে, কালারিং নেবে পাঁপড়?
ভালো লাগে না খেতে। হুম
তেল, পাঁপড় খাওয়া মানেই খালি তেল খাওয়া, গাদা গাদা তেল।
হুম,
আর এই টিকটিকি লজেন্স, এই তো টিকটিকি বাবা, এটা বেটাও খেতে খুব ভালোবাসে, ছেলেও।
কোনগুলো? আর ওগুলো তো খেয়েছি আমরা ইয়ে ছোটবেলায়। এই যে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে এগুলো।
হ্যাঁ
হুম,
চলো আরো যাই, এখানেও ফুলের দোকান আছে, চলো ফুল দেখি। হ্যাঁ ফুল একটু দাম
আপনারা নিজেদের দেখে পরখ করুন। কলেজের ব্যাগ, অফিস ব্যাগ, সেন্টারে দামাদামি করবেন না, একদম একদম দিন পছন্দ করুন আর কেনুন।
কি মানে এই ছোটগুলো সব দেখবো একটা
সেল সেল সেল। মনে রাখবেন, কলকাতা ব্যাগ সেন্টারে গিফট ব্যাগের অর্ডার নেওয়া হয়, গিফট ব্যাগের অর্ডার নেওয়া হয়।
50 করে, এটাও ভালো আর এটাও ভালো।
কোনটা?
সততাই আমাদের একমাত্র
এইটা তোমার সেই ও কেকের জন্য লেগে যাবে।
হলো
না আমার ওই ছোট ফুলের সব 50 টাকা করে, ওই মিলন মেলায় সব 150 টাকা করে, 50 টাকা করে। এটা কিন্তু ভালো লাগছে,
মনে রাখবেন,
তাহলে এই একটা নিয়ে নিবি।
এইটাই একটা নিই।
বা ব্যবসায়িক যোগাযোগের জন্য
কোনটা নেবো দেখো তো, এইটা নেবো না এইরকম ফুল দেখে নেবো?
আমার ওই ছোট টপটা কি করবে, ওইগুলো পরিষ্কার করতে খুব টাইম লাগে।
এইটা ভালো লাগছে কি?
এইটা ঠিক আছে।
কলকাতা ব্যাগ
তাহলে এইটা নিয়ে।
হুম,
আপনাদেরকে দিচ্ছে সেল সেল।
আর এমনি যে বড় বড় সেই দরজার পাশে রাখতে হয় না,
100 টাকা, 150 টাকা, 200 টাকায়
হ্যাঁ হ্যাঁ ওইগুলো দরজার পাশে রাখে এই স্ট্যান্ড।
এইগুলো দরজার কাছে রাখলে।
হ্যাঁ ভালো লাগে। ফুলটা কিনেও মানে কেনা হয়নি, তো এখান থেকেই ফুলটা কিনলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবে।
নামি দামি ব্যাগ আমাদের
জানি না কতদিন আমাদের ফুলদানিতে রাখতে পারবো, কেকের অর্ডার এলে আমি হয়তো এখান থেকেই কেটে দিয়ে দেবো।
বিল ও চামড়ার মানি ব্যাগ
হ্যাঁ তবু ভালো, এইগুলোই তো দেয় কেকে, তাই না?
একদম
তো এই ফুলটা নিলাম।
সেল সেল সেল।
চলো
এখানে ব্যাগ সেন্টার, কলকাতা ব্যাগ সেন্টার আপনাদের জন্য নিয়ে এলো বিভিন্ন রকমের।
হুম হুম, ওগুলো কাঁচের তবে। হুম
ভালো। এখানে সব প্লাস্টিকের দোকান, প্লাস্টিকের ঝুড়িগুলো সব 10 টাকা করে। এছাড়া আরো বড় বড় প্লাস্টিকেরও রয়েছে, অনেক কিছু রয়েছে। এইগুলোই হলো বাড়ির না দরকারি জিনিস, এইগুলো নানা রকম জিনিস। শায়রি যদি আমার সাথে আসতো না, ও অন্তত 10খানা ঝুড়ি কিনে নিয়ে যেত। ও মেলায় এলো মানেই ঝুড়ি কিনবে, শুধু ঝুড়ি কেনে। কি ওইদিকে সব দিকেই দোকান, এদিকটা যাই।
হুম,
যাবে ওই কর্নারে লাইট আছে।
করে করছে ফাটাফাটি।
হুম
দেখে যান, দেখে যান, ফ্রিজকে করতে কোতল এনেছি জলের বোতল। হ্যাঁ, এই জলের বোতলে জল খেলে ফ্রিজের জল খেতে ইচ্ছেই করবে না।
হুম।
আসুন দেখুন, উপভোগ করুন। টেরাকোটার মাটি কাকে বলে সেটা দেখে যান, দেখে যান।
কি এটা? বাঁশে দিয়ে রে করা।
এখানকার মাল দেখে যান, যা রাসমেলার মাঠে কোথাও
এটা পুরোপুরি বাঁশের,
হুম
দেখতে পাবেন না, একমাত্র আমার দোকানে দেখতে পাবেন।
বাঁশের দেখেছো, মানে হালকা আছে কিন্তু পুরোটা বাঁশ।
হুম।
দেখে যান।
আর এইগুলো সব মাটি,
এগুলো মাটি, আর এটা বাঁশের, পুরোটা বাঁশের করেছে।
বসেছি পিছনে তাই চিৎকার করে যাই।
এইগুলো সবই সেই বাঁশেরই করেছে, মানে কি মাটির ইয়ে দিয়ে করা।
আসুন দেখুন নতুন নতুন মালের সম্ভার, যা একমাত্র আমি করেছি আবিষ্কার।
সব মাটি, মাটির বোতল, মাটির কাপ, সমস্ত কিছু মাটির।
হুম।
আসামের বাঁশ বাংলার মাটি, কেমন
ও বোতলগুলো দেখো মাটি।
ওটা তো বলছে জল এতে খুব ভালো থাকবে।
করে করছে ফাটাফাটি দেখে যান, দেখে যান।
মাটির গ্লাস,
ফ্রিজকে করতে কোতল এনেছি জলের বোতল।
হুম হুম, রাখো, তুলো না।
হ্যাঁ, এই জলের বোতলে জল খেলে ফ্রিজের জল ভুলে যাবেন। চায়ের কাপে চা খেলে আপনি ভুলে যাবেন অন্য মেটেরিয়ালসের ওপর চা খাওয়ার কথা।
মাটির প্লেট।
কসবাইট দিয়ে, সাবান দিয়ে ঘষা যায়, মাজা যায়।
মেলার একদম পিছনের দিকে এসে গেছি। মেলার মাঠটা তো বিশাল বড়, পিছনের দিকে একদম। তা পিছনের দিকেও কিন্তু চায়ের স্টল, তারপরে বাচ্চাদের অল্প রাইডস এসছে। আসলে বেশিরভাগ রাইডস সব মিলন মেলায়, এখানে অল্প কিছু রাইডস রয়েছে। আর পিছন দিকে চায়ের স্টল রয়েছে, পিছন দিকেও অনেক স্টল।
আর ওইদিকে সার্কাস, আর ওইদিকে সার্কাস।
আর একটা বড় চমক হলো ওইদিকে যে দেখতে পাচ্ছ লাইটিং হচ্ছে, ওইটা হলো সার্কাস। তাই এবারে সার্কাসটার নাম হলো রাজধানী সার্কাস। তো সার্কাসের সামনেটাই আমরা ওই দিকটা যাবো, তোমাদের দেখাবো। এটা পিছন দিক, তো আমরা মেলার একদম ওই দিক থেকে ঘুরে পেছন দিক হয়ে আবার সামনের দিকে যাবো। চলো যাই। ওই আওয়াজ পাচ্ছ? মোটর সাইকেল, সার্কাসের মধ্যে যে মোটর সাইকেল রেসটা হয় না, সেইটার আওয়াজ দিচ্ছে, বিশাল জোরে আওয়াজ। দেখো আওয়াজ পাচ্ছ? ওইটাই
হয়তো না এটা।
দেখতে পাবে না।
হুম। হ্যাঁ,
40 টাকা
তো 40 টাকা, ওইদিকে 70 টাকা আছে।
ভালো না এগুলো? এগুলো 40 টাকা করে। এই 40 টাকা, আর এই বড়গুলো এগুলো সব 70 টাকা করে। তো এখানেও তো দেখলাম সব ভালো ভালো ফুলগুলো রয়েছে, মাত্র 40 টাকা। দেখো 40 টাকায় এই ফুল অনেক ভালো, যথেষ্ট সুন্দর। 60 টাকায় আছে, 40 টাকা আছে, বিভিন্ন রকম দামের রয়েছে। আবার ফুলদানি শুদ্ধও রয়েছে, না বিভিন্ন রকম ফ্লাওয়ার ভাস গুলো সব নানা রকমের রয়েছে, নানা রকম ফুলদানিও রয়েছে। তাই রাসমেলাটা ঘুরে দেখছি, তাই বেশ ভালো ভালো আইটেম রয়েছে, বলো ভালো ভালো ফুলের কালেকশন সব কিছু ভালো ভালো রয়েছে। আর খেলনাও রয়েছে প্রচুর, নানা রকম খেলনা। চলো দেখি আরো সামনে যাই, প্রচুর বড় মেলা, তাই না? কত মেলা দেখাবো।
এখানে আবার হরেক মাল 30 টাকা, 30 টাকা, 40 টাকা, সব মেলাতেই থাকে এগুলো। 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকার মাল সব মেলাতে। আমরা মেলাতে ঘুরছি অনেকক্ষণ থেকে, তো বলি যে এবার অনেকক্ষণ ধরে তো ঘুরলাম, তা কিছু একটা খাই। তো কি আর খাবো এই মেলায়? তা বলি এই যে পাপড়ি চাট, দেখো পাপড়ি চাট নিয়েছি, এই আমি আর আমার বর দুজন মিলে খাই। খাওয়ার জিনিস তো অনেক কিছু আছে, এবার সব কিছু খেতে ভালো লাগে না, আর আমরা সত্যি কথা বিশেষ কিছু খাইও না। তো এই মেলাতে দেখছি পাপড়ি চাটটা সবাই খাচ্ছে, তাহলে এই একটাই নিই, দুজন ভাগ করে খাই। মেলা মানে কি বলতো, গান থাকবে, আর যেহেতু ওদিকে সার্কাসটা চলছে সেই জন্য আরো মিউজিক গান আর একটু বেশি চলছে।
টেস্ট আছে, খেতে ভালো আছে।
এই মেলাতে সব থেকে বেশি জিনিস কেনে কিন্তু এই যেমন বটি, দা, ছুরি, কাটারি, এই লোহার যন্ত্রপাতি বাড়িতে যেগুলো দরকারি লাগে, মানে এইগুলো কিন্তু বেশি লোকে কেনে। আর এই মেলাতে না খুব ভালো লোহার কড়াই, লোহার তাওয়া, তারপরে বটি, তারপরে যে কোনো লোহার জিনিস খুব ভালো পাওয়া যায়। তাই দেখো না এখানে সব দোকানে কিন্তু তাই আছে,
দেখো
যত রকমের বটি দেখো, সব রকমের বটি, কাটারি, তারপরে দা।
সেই বটিগুলো দেখো না, উল্টো দিকে যেগুলো আছে।
ও ওইটা বানানো ছিল, ওইটা বানানো, ওটা উনি বানিয়েছিলেন উল্টো দিক করে।
হ্যাঁ, বানানো তো পাওয়া যায় তো এখানে।
এই যে বটিগুলো রয়েছে না, ওইগুলোই তোমাকে খুলে ওরা উল্টো দিকে বসিয়ে দেয়।
কোনগুলো?
এই যে, এই যে,
আর ওই ছোটো ছোটো কোদালগুলো নিয়ে আর বলে, ছোটো ছোটো এই বারান্দা আমাদের ওই।
হ্যাঁ কোদাল লাগে তো কাজে, বাড়িতে কোদাল খুব কাজে লাগে। তারপরে এই দেখো না লোহার তাওয়া, আমাদের মানে রুটির জন্য লাগে। তারপরে এই ছোট ছোট কাস্তে, কিছু ঘাস মাস মানে তোলার জন্য এগুলো খুব দরকার। ছোট ছোট কাস্তে দেখো, হেসো যেগুলো বলে ছোট ছোট।
এই মথুরা
এইবার তো পাঁপড় শুরু হলো, পাঁপড়, তারপরে গজা, খাজা, গজা, জিলিপি, মালপোয়া সব এই শুরু হলো এইবার, সব একে একে শুরু হলো।
আপনার পরিচিত সেই মথুরা সঙ্গে নিয়ে
এখান থেকে মায়ের জন্য নিয়ে যাই, এই যে গজা।
হ্যাঁ না যদি দেখো
মথুরা কেক। এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যসম্মত উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি। জিভে জল আনা খাবার এই মথুরা কেক।
Mathura cake.
বলো।
তো এখানে মানে ছেলের দাদি মানে আমার শাশুড়ি মার জন্য একটুখানি গজা নিই, উনি গজা খেতে খুব ভালোবাসে, তাই এই গজা একটু নিই।
মথুরা কেক। এই মথুরা কেক প্রস্তুত করা দুধ, চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু ও ময়দা দিয়ে পরিষ্কার
আর আমাদের বাড়ির জন্য মার জন্য না 350 কত করে দেবো?
দেখো 350 অত নিয়ে কি করবো,
পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার। হ্যাঁ, স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার এই মথুরা কেক।
না 200 করে দাও।
মথুরা কেক,
200 করে দু জায়গা নেওয়াটাই ভালো।
তাই
মথুরা কেক।
আর এই গজা একটু নিয়ে যাই।
হ্যাঁ এই গজাগুলো
আর
একবার খেয়েই দেখুন, 100 ভাগ নিশ্চিত আপনার ভালো লাগতেই লাগবে এই মথুরা কেক।
ওটাও দাও।
আপনি আসুন বৌদি, খেয়ে দেখুন এই মথুরা কেক, এই মথুরা কেক।
এখানে এ নেবে নাকি বাদাম?
না না ছেলেরাও বাদাম খাবে, সেটা
হুম হ্যাঁ
এখান থেকে বয়ে নিয়ে যাওয়াটা, ওই পেঁপে, তুমি যে ওই পেঁপেটা দেখেছো তো?
হ্যাঁ বেকার, তার তোমার যে ওখান থেকে কিনে নেবে তা ভালো।
হ্যাঁ, আমাদের ওখানে তো মেলা এবার আরম্ভ হবে।
के हाथ में, एक आदमी के हाथ में एक टिकट होना चाहिए और 3 साल से बड़े बच्चे का पूरा टिकट लगेगा। और जिनको भी 100 का टिकट चाहिए, 100 का टिकट आपके दाहिने बाजू में बिल्कुल आखिरी में थोड़ी देर बाद में बुकिंग काउंटर चालू कर दिया जाएगा और शुरू कर दिया जाएगा। 100 वाला टिकट दाहिने तरफ में बुकिंग काउंटर चंद मिनटों बाद में चालू कर दिया जाएगा।
The next day.
সকালবেলায় এই আমরা বেরিয়ে গেছি, আমরা আবার বর্ধমান ফিরে যাচ্ছি। তো বেলাতেও গেলে হতো, কিন্তু সকাল সকালেই যাই। আর ট্রেন নয়, ট্রেন করে যাব, তারপর আবার মেট্রো করে গিয়ে ধর্মতলায় গিয়ে আবার বাস ধরবো, ওটাই যাওয়া ভালো। আর নাহলে রাত্রেবেলা না সন্ধে হয়ে যায়, সন্ধে রাত হয়ে যায় অনেক। তো চলো তাহলে এই বেরিয়ে গেছি, দেখি টোটো আছে কি, টোটো পাই কি না, নাহলে হাঁটা মারতে হবে। চলো আবার কথা হবে, যেতে যেতে সারা পথ তোমাদের সাথে আবার কথা হবে। চলো এখানে দাঁড়িয়ে আছি, টোটো আসছে, ওই জন্য বলছে এসে গেছে প্রায়, তো একটু দাঁড়াই। ট্রেনের টাইম এখন বাকি আছে, টিকিটও কাটা হয়ে গেছে, একটু ওয়েট করে আসছে টোটো। অনলাইনে মনে হয় করতে পারে।
হুম
এই এসে গেছে টোটো, টোটো এসে গেছে, আমরা টোটোয় বসে পড়েছি। এবার এই যাবো স্টেশন। আসলে হেঁটেই যেতে পারতাম, এই ব্যাগ ভারী, মা এত বড় একটা পেঁপে দিয়েছে, সে তরকারি দিয়েছে, সেগুলো মা হাতে করে বয়ে নিয়ে যাওয়া মুশকিল, নাহলে আমরা হেঁটেই চলে যেতাম। তো চলো এই টোটোয় যাচ্ছি, ট্রেনের টিকিট কাটা আছে, ট্রেনে চেপে পড়বো।
আমরা সব ধর্মতলায় বাস স্ট্যান্ডে সব বসে আছি, দাঁড়িয়ে আছি। আসলে আমাদের অনলাইন টিকিট কেটেছিলাম 12টা 50-এর মানে বাসটা, তো সেই বাসটা এসে দেখছি ক্যান্সেল হয়ে গেছে। তো এরপর সেই দুটোই বাস, তো আমরা এখানে এখন বসে আছি, এই দুটো বাজুক। টিকিটটা আবার কাটা হয়ে গেছে, আর ওটা ক্যান্সেলেশন করা হয়েছে, সেই টিকিটটা মানে টাকাটা রিটার্ন পেয়ে যাব। তো যাই হোক, আমরা এখন এখানে ওয়েট করছি, তারপর দুটোই বাস এলে তারপরে উঠবো। তো আজকে একটুখানি অসুবিধা হয়ে গেল, আসলে তো জানি না আগে থাকতে যে ক্যান্সেল হবে কি না, তাই জন্য আমরা আগে থাকতে টিকিটটা কেটেই বেরিয়েছিলাম। আর কি করা যাবে, মাঝে মাঝে এরকম হতে পারে। হ্যাঁ, আর এখানে খালি কানের ধারে সব দীঘা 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 করে চেঁচাচ্ছে, সব বাসগুলো সব দীঘা যাচ্ছে।
A few minutes later.
আর আসলে তোমরা তো দেখতেই পেলে ওখানে বাসটা ক্যান্সেল হয়ে গেল। সেই সকাল 10টায় বেরিয়ে বিকেল 4:30টায় বাড়িতে এসে পৌঁছেছি। তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, ওই বাসটা ক্যান্সেল হয়ে গেল, 2 ঘন্টা ওখানে বসে থাকলাম, তারপরে আবার বাসের টিকিট কেটে আবার তারপরে এলাম। তো প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি বলে আর আমরা তোমাদের দেখাতে পারিনি। এসে দেখো তবুও আবার রুটি করতে হবে, আর তো রুটি তো করতেই হবে, নাহলে কি খাবো, খেতে হবে করে। তা রুটিটা করে নিই, করে নিয়ে এবার শুয়ে পড়বো। আর আজকে আর ওই জন্য ভিডিওটাকে আর লং করছি না, তোমাদের তো আগে ভিডিওতে সব কিছুই তোমাদেরকে দেখিয়েছি। আশা করছি ভিডিওটা তোমাদের কেমন লাগবে অবশ্যই তোমরা জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে কমেন্ট করো। তো এই ভিডিওটাকে আপাতত আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও। সবাই খুব ভালো থেকো, শুভ রাত্রি।